নমস্কার, আজকে আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ। এটা মূলত মধ্যযুগের previous year question, West Bengal Service কমিশনের যে ডাব্লিউবিসিএস পরীক্ষা তার থেকে কিন্তু নেওয়া এই কোশ্চেনগুলো। তো আলোচনা শুরু করি। প্রথম কোশ্চেন কি বলা হচ্ছে যে নিম্নলিখিত মুঘল শাসকদের মধ্যে কারা অর্ধ রাজপুত ছিলেন? মানে অর্ধ রাজপুত মানে কি, বাবা এবং মা, তার মাঝে যে কোনো একজন রাজপুত। তাহলে এখানে বলা হচ্ছে শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর ও জাহাঙ্গীর, জাহাঙ্গীর ও শাহজাহান, আর জাহাঙ্গীর ও হুমায়ুন। তাহলে বাবা যে মুসলিম সেটা বোঝা যাচ্ছে, তবে মা হচ্ছে কি হবে তাহলে রাজপুত। তাহলে এখানটায় শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর, জাহাঙ্গীর, জাহাঙ্গীর শাহজাহান, জাহাঙ্গীর হুমায়ুন, এদের মধ্যে কার মা বা কাদের মা রাজপুত ছিল সেটা আমাদের প্রশ্ন। তাহলে এখানে অপশানের মধ্যে সি নাম্বার অপশান আমরা দেখতে পাচ্ছি কি জাহাঙ্গীর এবং শাহজাহানের যে মা ছিল তারা কিন্তু ছিল রাজপুত রমণী। তাহলে এটা হচ্ছে তার অ্যান্সার। চলে আসি 2 নাম্বার কোশ্চেনে। আব্দুর রাজ্জাকের মত অনুসারে বিজয়নগরের যে আরক্ষা বাহিনী, ঠিক আছে, এটা পাওনা মেটানোর জন্য টাকা যেটা মানে ট্যাক্স যেটা, সেটা কোথায় থেকে সংগ্রহ করা হতো? আরক্ষ বাহিনীর যে টাকা মেটানোর জন্য কোথায় থেকে সংগ্রহ করা হতো সেখানে এখানে বলছে মদের দোকান, গণিকালয়, ভূমি রাজস্ব, পণ্যের ওপর কর, কোন জায়গা থেকে নেওয়া হতো? তো ট্যাক্সটা নিত কোন জায়গা থেকে, সেটা হচ্ছে গণিকালয় থেকে কিন্তু নিত, অপশন নাম্বার বি। কে বলেছে? সেটা বলেছে আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক কার দরবারে ভারতে মানে কার দরবারে বিজয়নগরে আসে? আব্দুর রাজ্জাক এসছিল দ্বিতীয় দেবরায়ের সময়। তাহলে সঙ্গম বংশের রাজা দ্বিতীয় দেবরায়, যে সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজাও বলা হয় তাকে, দ্বিতীয় দেবরায়ের দরবারে এসেছিল হচ্ছে আব্দুর রাজ্জাক। এই আব্দুর রাজ্জাক কিন্তু পারস্য থেকে এসেছিল। মির্জা শাহরুখ যে ছিলেন সে পারস্যের সম্রাট, এই শাহরুখের কাছ থেকে অ্যাম্বাসেডর হিসাবে কিন্তু ভারতে প্রথম আসে হচ্ছে জামোরিনের দরবারে। তো জামোরিনের দরবারে আসে, তারপর সেখান থেকে মানে কালিকটের জামোরিনের দরবারে আসে। এই জামোরিনের দরবারে আসার পর সেখান থেকে তিনি আসেন এখানে যে দ্বিতীয় দেবরায়ের দরবারে বিজয়নগর, এবং বিজয়নগরে আসার পর তিনি এই বর্ণনাটা কিন্তু দিচ্ছেন। চলে আসি নেক্সট কোশ্চেন, 3 নাম্বার। নিম্নলিখিত কোন রাজস্ব ব্যবস্থাটি বন্দোবস্ত ব্যবস্থা নামে পরিচিত? বন্দোবস্ত ব্যবস্থা, এখানে কি আছে? জাপ্তি, দহশালা, নাশক, কানকুট, এর মধ্যে কোনটা বন্দোবস্ত নামে মানে পরিচিত? সেটা তোমরা এমনি নর্মাল আগেও পড়েছো, সেটা হচ্ছে যে দহশালা যে ব্যবস্থা সেটা হচ্ছে বন্দোবস্ত নামে পরিচিত, ঠিক আছে, বা দশশালা এখানে লেখা আছে, এটা দহশালা হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে আসি। এখানে বলা হচ্ছে যে কোন মুঘলের রাজত্বকালে তামাকের সঙ্গে ভারতের পরিচয় ঘটেছিল? যে তামাকের সাথে ভারতের মানে পরিচয় ঘটে, তামাক। তাহলে পরিচয়ের কথা বলা হচ্ছে যে পরিচয় মানে পরিচয় ঘটে মানে কি শুরুটা হচ্ছে, ঠিক আছে। এর আগে ভারতে তামাক তেমনভাবে ছিল না, মানে ছিলই না। এখানে বলা হচ্ছে তামাকের পরিচয় ঘটেছিল কার সময়? আকবর, ঔরঙ্গজেব, শাহজাহান, জাহাঙ্গীর। তো আমরা জানি কি যে জাহাঙ্গীর, এখানে জাহাঙ্গীর যে কোন মুঘল রাজত্বকালে তামাকের সঙ্গে ভারতের পরিচয় ঘটেছিল সেটা হচ্ছে জাহাঙ্গীরের সময়। তাহলে 4-এর অপশান সি, ঠিক আছে। তো এখানে কোশ্চেনটা একটু খটোমটো মনে হচ্ছে, তার কারণ বলা হয়েছিল যে এই তামাকটাকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, এখানে পরিচয় বলা হচ্ছে, তো সেই জায়গাটার থেকেই তো পরীক্ষাতে কিন্তু এই কোশ্চেনটা এরকম আসে যে এখানে এভাবে দিয়েছে এইভাবে, কিন্তু কোশ্চেনটা এরকম আসে বেশিরভাগ ক্ষেত্রে যে কোন মুঘল সম্রাট তামাক চাষ মানে তামাকের চাষটা বন্ধ করে দিয়েছিল বা তামাকের ব্যবহার বন্ধ করার কথা ঘোষণা করেছিল। তো যাই হোক, এখানে পরিচয় ঘটে, এটা WBCS পরীক্ষায় এভাবেই কোশ্চেন এসেছিলো, তো এভাবে আমরা রেখে দিচ্ছি। তামাকের সাথে সম্পর্কিত রেখে দাও জাহাঙ্গীরকে, ব্যাস। 5 নম্বর চলে আসি, শুধুমাত্র অহস্তান্তরযোগ্য জায়গিরটি হলো ড্যাশ, মানে জায়গির যে ছিল সেটা হস্তান্তরযোগ্য ছিল, আবার অহস্তান্তরযোগ্য জায়গিরও কিছু ছিল। তো এখানটাতে কি আছে? খিদমতি জায়গির, ওয়াতান জায়গির, মিলকিয়াত জায়গির, তনখা জায়গির। তাহলে এখানটাতে যে জায়গিরটা হস্তান্তরযোগ্য ছিল না তাকে কি হতো? ওয়াতান, মানে জমি দেওয়া হতো, যেটা, এটা হচ্ছে ওয়াতান জায়গির, যেটাকে কিন্তু হস্তান্তরযোগ্য ছিল না। তনখা জায়গির মানে কি বেতন, মানে টাকা নিত, জায়গার থেকে যে রেভিনিউটা উঠবে সে টাকাটা নিবে, তো এরকমভাবে চলতো তনখা জায়গির। তো যাই হোক, তো এখানটাতে বলা হচ্ছে কোথা থেকে নেওয়া হতো না, সেটা হচ্ছে ওয়াতান জায়গিরটা কিন্তু হস্তান্তর করা যেত না। চলো নেক্সট চলে আসি কোশ্চেন নাম্বার 6। কোশ্চেন নাম্বার 6 বলছে একটি নতুন চিত্রাঙ্কন প্রণালী, মানে এক ধরনের নতুন চিত্র আঁকার প্রণালী যেটি সিয়াহি কালাম নামে পরিচিত। কি নাম? সিয়াহি কালাম। সিয়াহি কালাম নামে যে পরিচিত এক ধরনের চিত্রাঙ্কন প্রণালী, সেটি কার আমলে সুরুচি সম্মত হয়ে উঠেছিল, মানে স্টার্টিংটা হয়েছিল আর কি। তাহলে সেটা হচ্ছে আকবর, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, শাহজাহান। আমরা জানি মুঘল সম্রাটদের মধ্যে সবথেকে চিত্রের প্রিয় কে ছিল? জাহাঙ্গীর। জাহাঙ্গীরের সময় কিন্তু পোর্ট্রেট পেন্টিংটা স্টার্ট হয়, আর তার আগে আকবরের সময় হয়েছিল মিনিয়েচার পেন্টিং। মিনিয়েচার হচ্ছে প্রাকৃতিক ছবি, পোর্ট্রেট মানে ফেস, মানুষের ফেস, এরকম ফেস ছবি, পোর্ট্রেট। তো এবার সিয়াহি কালাম যে ছবিটা সেটা কিন্তু শাহজাহানের সময় কিন্তু হয়েছিল, তার মানে 6-এর অপশান ডি উত্তর।
নেক্সট কোশ্চেন চলে আসি 7 নাম্বার। তো 7 নম্বরের কোশ্চেনে কি বলছে, নিম্নলিখিত জোড়াগুলির মধ্যে কোনটি সঠিক মিল নেই, নেই বলেছে, এগুলাকে একটু আমাদের নজরে রাখতে হবে। তো নিম্নলিখিত জোড়াগুলির মধ্যে কোনটির সঠিক মিল নেই, মেলানো নেই আর কি এখানটাতে। তো ফিরোজ তুগলক ফুতুয়া ই ফিরোজ শাহী, জিয়াউদ্দিন বারনির কিতাব উর রেহেলা, জিয়াউদ্দিন বারনির তারিকি ফিরোজ শাহী, মিনহাজ উস সিরাজের তবাকতি নাসিরি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফিরোজ তুগলকের ফুতুয়াই ফিরোজ শাহী ঠিক আছে, জিয়াউদ্দিন বারনির তারিকি ফিরোজ শাহী এটাও ঠিক আছে, মিনহাজুস সিরাজের তবাকতি নাসিরি এটাও ঠিক আছে। তাহলে ঠিক নেই কোনটা? অপশান হচ্ছে বি। তাহলে 7-এর অপশান বি। কেন? তার কারণ কিতাব উর রেহেলা যে আছে, রেহেলাটা হচ্ছে ইবন বতুতার, ঠিক আছে? তো সেই কারণে কিতাব উর রেহেলাটা হচ্ছে ইবন বতুতার লেখা, তো ওই কারণে এটা হচ্ছে এখানকার অ্যান্সার। চলে আসি কোশ্চেন নাম্বার 8। কোশ্চেন নাম্বার 8-এ কী বলা হচ্ছে যে ভারতে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির সফলতা পূর্ণতা পেয়েছিল একটি সর্বোৎকৃষ্ট পদ্ধতির দ্বারা, যেটি সমগ্র দ্বাদশ শতাব্দী জুড়ে পরিব্যাপ্ত ছিল। যে মইজুদ্দিন মানে মোহাম্মদ ঘুরির কথা বলা হচ্ছে, যে মোহাম্মদ ঘুরি যে ভারতে সফলতা পেয়েছিল তার কারণ কি ছিল? তো সেটার ক্ষেত্রে মানে তার যে একটা নির্দিষ্ট একটা কারণ ছিল, ঠিক আছে, একটা পদ্ধতিগত ব্যাপার ছিল, যেই সিস্টেমটাই সমগ্র দ্বাদশ শতাব্দী জুড়েই কিন্তু পরিব্যাপ্ত ছিল। কেন? পুরো দ্বাদশ শতাব্দীটাই কিন্তু ভারতবর্ষে মুসলিম ইনোভেশনটা কিন্তু সম্পূর্ণভাবে হয়েছে অনেকটা সময় ধরে, তো ওই পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে। তো এই কথাটা কে বলছে? তাহলে অপশানের মধ্যে এখানে কি আছে? ABM Habibullah, B number বলছে সতীশচন্দ্র, সি নাম্বার বলছে ইরফান হাবিব এবং ডি নাম্বার বলছে কে এ নিজামি। তাহলে এখানে অপশানটা দাঁড়াচ্ছে A K Nizami. A K Nizami বলছে যে একটা নতুন একটা সিস্টেম ছিল, সেই সিস্টেমটা সমগ্র দ্বাদশ শতক, মানে এখানে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি বা মোহাম্মদ ঘুরি যে পলিসিটা অ্যাপ্লাই করেছিল ভারতবর্ষে রাজ্য প্রতিষ্ঠার জন্য, সেই পলিসিটাই গোটা দ্বাদশ শতক জুড়েই ভারতবর্ষে পরিব্যাপ্ত হয়েছিল দিল্লির অন্যান্য সুলতানদের দ্বারা। তারপরে চলে আসি কোশ্চেন নাম্বার 9। 9 নাম্বার কোশ্চেন এখানে কি বলা হচ্ছে, দিল্লির কোন সুলতানের রাজত্বকালে চাহেলগানি বা চল্লিশার অস্তিত্ব প্রকাশিত হয়? ঠিক আছে, চাল্লিশা বা চাহেলগানি কি 40 চক্র। এই 40 চক্রের ক্ষেত্রে কি বলা হচ্ছে, কে তৈরি করেছে, প্রকাশিত হয় মানে কি, কে স্টার্টিংটা করেছে? তাহলে বলবন, রাজিয়া, ইলতুৎমিশ আর আলাউদ্দিন খলজি। কোশ্চেনগুলো কিন্তু সোজা আছে, মনে হবে পরীক্ষায় খুব কঠিন হবে, কিন্তু কোশ্চেন কিন্তু পরীক্ষাতে খুব কঠিন হবে না। প্র্যাকটিস যে যত বেশি করবে তার তত ফলপ্রসূ লাভ হবে। যাই হোক, চলে আসি এবার অপশানে। তাহলে 9 নম্বরের আমাদের অ্যান্সার কি, সেটা হচ্ছে ইলতুৎমিশ। ইলতুৎমিশ হচ্ছে 40 চক্র বা চল্লিশা বা চাহেলগানি, এটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন।
নেক্সট কোশ্চেন চলে আসি, 10 নম্বর কোশ্চেন কি বলছে, দিল্লির সুলতানি সাম্রাজ্যের তিন ধরনের মুদ্রা, টঙ্কা একটা, তারপরে শাসগানি আর একটা হচ্ছে জিতল, যথাক্রমে নির্মিত ছিল। যথাক্রম মানে ক্রোনোলজি ওয়াইজ, ঠিক আছে। তাহলে দিল্লির সুলতানি সাম্রাজ্যে তিন ধরনের মুদ্রা ছিল বলছে। এই তিন ধরনের মুদ্রার মধ্যে একটার নাম ছিল টঙ্কা, একটার নাম ছিল শাসগানি, আর একটার নাম ছিল হচ্ছে জিতল। তো এর মধ্যে কোন মুদ্রাটা কিসের তৈরি যথাক্রমে এখানে বলেছে, অতএব এখানেও রিঅ্যারেঞ্জ সমান করেই করা আছে। তাহলে টঙ্কাটা কিসের মুদ্রা, তাই তো এটা আমাদের জানতে লাগবে। টঙ্কাটা কিসের মুদ্রা? টঙ্কা মনে রাখবে, টঙ্কা হচ্ছে রূপার মুদ্রা, ঠিক আছে। শাসাগানি, শাসাগানিও রূপার মুদ্রা, আর জিতল হচ্ছে তামার মুদ্রা। তাহলে জিতল তামা, জিতল এইভাবে মনে, জিতল, তল থেকে তামা, তাহলে জিতল তামা, জিতল তামা এভাবে। তাহলে মুদ্রার মধ্যে টঙ্কা রূপো, শাসগানি রূপো, আর জিতল হচ্ছে তামা। এই হচ্ছে দিল্লি সুলতানির যে মুদ্রা, তার মধ্যে এগুলো উল্লেখযোগ্য। এরপরে চলে আসি কোশ্চেন নাম্বার 11। এখানে বলা হচ্ছে নিকোলো ডি কন্টি একজন ইতালীয় পর্যটক যিনি বিজয়নগরে এসেছিলেন, তিনি কার রাজত্বকালে নিকোলো কন্টি বিজয়নগরে এসেছিলেন? তাহলে বিজয়নগরে এসেছিলেন তিনি প্রথম হরিহর, প্রথম বুক্কা, দ্বিতীয় দেবরায় এবং প্রথম দেবরায়। তাহলে নিকোলো কন্টি প্রথম দুটা কোশ্চেন এখানে, নিকোলো কন্টি কোন দেশ থেকে ভারতে আসে? নিকোলো কন্টি ইতালি থেকে ভারতে আসে, একটা কোশ্চেন গেল। 2 নম্বর কোশ্চেন যে নিকোলো কন্টি যে ছিল সেটা কার দরবারে এসেছিল? তিনি এসেছিলেন প্রথম দেবরায়ের দরবারে। তাহলে উত্তর কি দাঁড়াচ্ছে? প্রথম দেবরায়। আর দ্বিতীয় দেবরায়েরটা আমরা একটু আগে পড়েছি কি, দ্বিতীয় দেবরায়ের সময় কে দূত, মানে পার্শ্বিক দূত, কিন্তু ওটা কিন্তু পর্যটক আর দূত দুটা কিন্তু আলাদা। 2016 সালের যে এসএসসি পরীক্ষাটা ছিল সেখানে কিন্তু এই কোশ্চেনটা এসেছিল যে বিজয়নগরে মানে কে দূত ছিলেন, চারটা নাম ছিল, তার মানে দূত কে ছিল, ঠিক আছে, অ্যাম্বাসেডর। তাহলে সেক্ষেত্রে কিন্তু আব্দুর রাজ্জাক উত্তর ছিল। তো আব্দুর রাজ্জাক কার সময় এসেছিল? নাকি দ্বিতীয় দেবরায়ের সময় এসেছিল। পর্যটক আর দূত এ দুটো কিন্তু পার্থক্য, এটা কিন্তু আমাদের জেনে থাকতে হবে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12। এখানে কি বলা হচ্ছে, মধ্যযুগে বিজয়নগর রাজ্যে ঋগ্বেদের উপর নবন্ধিত করা মন্তব্যটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। কি? মধ্যযুগে বিজয়নগর রাজ্যে ঋগ্বেদের উপর নবন্ধিত কার মন্তব্যটি আছে, কার করা এখানে ভুল বলেছি, নবন্ধিত কার মন্তব্যটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে ঋগ্বেদ সম্পর্কিত যে বক্তব্য, ঠিক আছে, তো সেটা এখানে কার বক্তব্যটা গুরুত্বপূর্ণ ঋগ্বেদ সম্পর্কে বিজয়নগরের ওই সময়কালে। তাহলে এখানে কি বলা হচ্ছে, চক্রপাণি দত্ত, সায়নাচার্য, কন্নড় আর সাগর নন্দিন। তাহলে এখানটাতে আমরা দেখতে পাচ্ছি সায়নাচার্য, ওখানে সায়ন লেখা আছে, তো এটা হবে সায়নাচার্য। এই সায়নাচার্য ছিলেন কিন্তু একজন গুরু। মাধব বিদ্যারণ্য যেমন একজন গুরু, তেমনই সায়নাচার্য কিন্তু গুরু। এই মাধব বিদ্যারণ্য, সায়নাচার্য এদের দ্বারা প্রভাবিত হয়েই কিন্তু এই বিজয়নগর সাম্রাজ্য কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল। কবে প্রতিষ্ঠা হয়েছিল? 1326, 1326 বলছে, 1336 বিজয়নগরে। বিজয়নগরের সাথে একটা পর কিছুদিন পরে আর একটা হয়েছিল বাহমনি, সেটা 1347। তাহলে বাহমনি হয়েছিল কবে? 1347 খ্রিস্টাব্দ, আর বিজয়নগর 1336 খ্রিস্টাব্দ। চলে আসি আজকের আমাদের লাস্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13। এখানে বলা হচ্ছে স্বেচ্ছায় মুক্ত মনে সতী হতে ইচ্ছুক বিধবা ব্যতীত সতী প্রথা নিবারণের জন্য কোন মুঘলকে কৃতিত্ব দেওয়া হয়? সতীদাহ যে প্রথা ছিল, এই প্রথাটা প্রাচীনকালে কি টাইপের ছিল? যে যদি স্ব ইচ্ছায় কোনো স্ত্রী তার স্বামীর সাথে সহমরণ হয়, ইচ্ছুক থাকে, তাহলে তাকে সতী করা হতো। কিন্তু পরবর্তীতে সময়ের সাথে সাথে বিষয়টাকে দেখা গেছে যে এটাকে একটা সিস্টেমে পরিণত করা হয়েছে এবং জোরপূর্বক বিধবা যে স্ত্রীরা থাকতো তাদেরকে কিন্তু সতী করা হতো বা সেই আগুনের চিতার মধ্যে কিন্তু জোর করে নিক্ষেপ করা হতো। তো এই জোর করে নিক্ষেপ করার বিরুদ্ধে একজন মুঘল সম্রাট কিছু কর্তব্য পালন করেছে বা কিছু কাজ করেছিল। তো তাদের মধ্যে কে? তাহলে এখানে অপশান আছে বাবর, আকবর, হুমায়ুন আর জাহাঙ্গীর। তো এদের মধ্যে 13 নম্বর অ্যান্সার হবে হচ্ছে সম্রাট আকবর। এই সম্রাট আকবর যে ছিলেন তিনি কিন্তু মুঘল যুগে জোর করে বিধবাদেরকে কিন্তু সতী করা যাবে না এরকম একটা আইন বা ফরমান জারি করেছিলেন। তো এই হলো আজকের আমাদের শর্ট কোশ্চেন 13খানা মধ্যযুগের গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনগুলোকে কিন্তু প্র্যাকটিস করতে হবে, আশা করি তাহলে উপকৃত হবে। আর তোমরা আমাদের চ্যানেলের যে পোস্ট সেকশানটা আছে সেই চ্যানেলে ঢুকবে, চ্যানেলে ঢুকে যে তার পোস্ট সেকশানটা আছে সেখানে কিন্তু দেখবে অজস্র মক টেস্ট দেওয়া আছে, ওখান থেকে কিন্তু তোমরা মক টেস্ট দিতে পারো। অনেক মক টেস্ট, 1000-এরও 2000-এরও বেশি মক টেস্ট দেওয়া আছে। তো তোমরা স্ক্রল করে করে নিচের দিকে যেতে থাকবে, দেখবে অনেক মক টেস্ট দেওয়া আছে। তো সেখান থেকে কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারবে। আর সেই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু সম্পূর্ণ ওই মক টেস্ট বা মানে ওই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন জাতীয় বিভিন্ন ভালো ভালো জায়গা থেকে কিন্তু উঠিয়ে তৈরি করা রয়েছে। যাই হোক, আজকের মতো এখানেই সমাপ্ত করছি। Thank you.